সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকের ভিডিওটি আমি আসলে কোনো রাজনৈতিক আলোচনা করতে আসিনি। আমি আজকের ভিডিওতে একটি বিষয়, যারা এই বর্তমান তরুণ সমাজ রয়েছেন, যারা এই 24 ঘন্টার ভিতরে প্রায় 18 ঘন্টায় মোবাইল নিয়ে পড়ে থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমার এই গল্পটি শুনে হয়তোবা অনেক তরুণ এবং যারা এই বেশিরভাগ সময়টা ইউটিউব, ফেসবুকে সময় কাটান, তাদের জন্য একটি অনুপ্রেরণামূলক গল্প হতে যাচ্ছে। আমি কথা না বাড়িয়ে আজকে মূল যে বিষয়টা, যে আলোচনাটা, আমি সেই আলোচনায় যাচ্ছি। আমি গত মার্চ মাসে একটি ইউটিউব চ্যানেল খুলি আমার এক বন্ধুর সাহায্য নিয়ে। তিনি দীর্ঘ বছর ধরেই এই ইউটিউব চালায়। তো পরে আমাকে তিনি নিজেই আমাকে একটি ইউটিউব চ্যানেল খুলে দেয়। আমি সেই চ্যানেল খুলে প্রথমে কোন ধরনের ভিডিও আপলোড করব এই বিষয়টা নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম। প্রথম 2 মাস আমি আসলে কোনো ভিডিও কিভাবে আপলোড করব, কোন ধরনের ভিডিও আপলোড করব, এই বিষয়টা নিয়ে আমি আসলে ভাবনা করতে পারিনি। কারণ আপনারা অনেকেই হয়তো আমাকে চিনেন, জানেন, আমি একজন লেখক এবং একটি পত্রিকায় এই মুহূর্তে সাংবাদিকতা করছি এবং পাশাপাশি ব্যবসাও করছি। তো আমি সব কিছু মিলে চিন্তা করলাম যে আমি মাঝে মাঝে নিউজ করব আর যা পাই তাই করব। এই বিষয়টা নিয়ে আসলে আমার মাথায় এতটা ছিল না যে এই ইউটিউব চ্যানেল থেকে আমাকে আয় করে এই সংসার চালাতে হবে কিংবা এই ইউটিউব থেকে কত টাকা আসবে এটা নিয়ে আমার চিন্তা করার মতো কোনো রকম সুযোগ ছিল না। আমি পরবর্তী যে 2 মাস, অর্থাৎ মার্চ, এপ্রিল, মে, এই 2 মাস আমি রাস্তাঘাটে যা পেতাম, অর্থাৎ একটা কুকুর দেখলে আমি কুকুরের ভিডিও করতাম, একটি সুন্দর গাছ দেখলে গাছের ভিডিও করতাম, একত্রিত অনেকগুলো মানুষ যখন দেখতাম আমি সেই ভিডিও করতাম। আস্তে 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 আমি সেই ভিডিওগুলোকে আপলোড করতে থাকি। কিন্তু আমি হঠাৎ করেই দেখলাম যে আমার প্রতিদিন গড়ে যেই শর্ট ভিডিওগুলো এবং বড় ভিডিওগুলো সবগুলো থেকে 4-5 জন করে আমার সাবস্ক্রাইব হচ্ছে এবং আমাকে অনেক লোকে এই আমি প্রকৃতির যে প্রেমিক, আমি প্রকৃতি নিয়ে কথা বলি, আলোচনা করি, ছবি তুলি, ভিডিও করি, তারা বেশ পছন্দ করতে শুরু করেছে। আমি এই 2 মাসে প্রায় আমার 300-র উপরে সাবস্ক্রাইব হয়ে গেল, অর্থাৎ এপ্রিল মে এই 2 মাসে। এর পরবর্তীতে আমি আমার একজন প্রিয় রাজনীতিবিদ এবং সাংবাদিক, সে আমাকে বলল যে অদ্রি, তুমি যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করো, যে জিনিসটা সবচেয়ে বেশি ভালোবাসো, যে জিনিসটাকে তুমি নিয়ে আলোচনা করতে পারো, ঠিক এরকম কিছু একটা তোমার থিম আসুক, যাতে তুমি ইউটিউবে এই বিষয়টা নিয়ে আলোচনা করবে কিংবা ভিডিও করবে, আপলোড করবে, এই বিষয়টা নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। তুমি কাউকে ফলো করার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি তোমার মতো আলোচনা করো। তখন আমি চিন্তা করলাম যে আমি তো ভালো আলোচনা করতে পারি, সেটা রাজনৈতিক বিষয়, এবং আমি অন্যান্য বিষয়গুলোকেও ভালো উপস্থাপনা করতে পারি। তখন আমি ধীরে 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 সে আলোচনায় চলে গেলাম। আমার 1000 সাবস্ক্রাইব হতে মাত্র 4 মাস 5 মাস লেগেছিল, এই এক মাস এই 1000 সাবস্ক্রাইব হতে। কিন্তু আমার যে ওয়াচ টাইমটা, সেই আপনারা সবাই জানেন যে ইউটিউবে আপনার 1000 সাবস্ক্রাইব লাগে, সেটা 365 দিনের ভিতরে, এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। 4000 ঘন্টা, এটা কিন্তু খুব সহজ কিছু না। 4000 ঘন্টা আপনার ভিডিওগুলোকে মানুষ দেখতে হবে, সেই 4000 ঘন্টা আপনার ভিডিওতে জমা হতে হবে, যেটা ইউটিউব আপনার স্টুডিওতে আছে, স্টুডিও রয়েছে, সেখানে আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। 1000 সাবস্ক্রাইব পূরণ করার পর আপনি মনিটাইজেশনের জন্য আপনাকে অ্যাপ্লাই যেই আপনার আইকনটা আসবে সেটা আপনাকে পূরণ করতে হবে। যাই হোক, আমি 5 মাসে, 5 5.5 মাসে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হলো। কিন্তু আমার তখন ওয়াচ টাইম ছিল মাত্র 1400, অর্থাৎ আমাকে আরও প্রায় 1600 ঘন্টা আমাকে এই ওয়াচ টাইম পূরণ করতে হবে। কিন্তু আমার সময় ছিল অনেক বেশি, কারণ আমার ওয়াচ টাইম পূরণ হতে 1 বছর যেহেতু লাগে, আমার 7 মাস চলছিল, 6 মাস চলছিল। হঠাৎ করে একদিন দেখি আমার একটি ভিডিও প্রায় 33K এর উপরে চলে গেল। আর ওয়াচ টাইম, যে ওয়াচ টাইমটা হলো, সেই ওয়াচ টাইমটা হলো আমার 1200 ঘন্টা, অর্থাৎ আমাকে 14 আর 12, 2600 ঘন্টা পূরণ হয়ে গেল। আমি তো একেবারে মহাখুশি যে আমার এই 2600 ঘন্টা কয়েকদিনেই আপনার পূরণ হলো। এরপর ধীরে ধীরে আমার মাত্র এক মাসে, অর্থাৎ 7 মাসেরও আরও 4 দিন বাকি ছিল, সেই 4 দিন বাকি অবস্থায় আমার আরও 4টা ভিডিও আমার আপনার মনে করুন যে 30কে, 32কে, 15কে এরকম করে করে যখন আমার সেই ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেল, আমার কাছে মনে হলো যেন আমি একটা এই যেটা সোনার হরিণ বলা হয়, যারা নতুন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু এই আপনার এই ওয়াচ টাইম পূরণ করা এবং মনিটাইজেশন হওয়া কিন্তু একটি তারা সোনার হরিণ পাওয়াকেই মনে করে। মনিটাইজেশন পাওয়া মানে অনেক কিছু, কারণ একটি মানুষের লালিত স্বপ্ন, দীর্ঘ বছরের একটি স্বপ্ন থাকে যে আমার চ্যানেলটি মনিটাইজেশন হবে। কিন্তু আমার একদিন ঠিক আমি যেদিনকে মনিটাইজেশন অ্যাপ্লাই করলাম, ঠিক সেই দিনই এই দুর্ভাগ্যবশত আমার এই আপনার যেটাকে স্ট্রাইক বলে, গাইডলাইন স্ট্রাইক, ঠিক সেদিনকে আমার গাইডলাইন স্ট্রাইক পড়ল। কিন্তু দুঃখের বিষয়, আমি সেই গাইডলাইনটা প্রথমে বুঝতে পারিনি। যখন আমি ভিডিও আপলোড দিতে গেলাম, ঠিক তখন আমার আর ভিডিও আপলোড নিচ্ছে না। তখন দেখলাম যে আমার প্রায় 14টা ভিডিওতে আপনার সিগন্যাল আসছে, হলুদ সিগন্যাল, যে সিগন্যালগুলোকে আমাকে বলে দিচ্ছে যে আমি গাইডলাইন অমান্য করেছি, যার ফলে আমাকে আমি ভিডিওগুলো ধীরে ধীরে কেটে দিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমার এই মনিটাইজ যেদিনকে অ্যাপ্লাই করেছি সেদিন কিন্তু আমাকে গাইডলাইন স্ট্রাইক দেওয়া হলো। আমি তো ভয়ে একেবারে জড়সড় হয়ে পড়লাম। অনেকেই আমাকে বললেন যে আসলে তোমার এই মনিটাইজেশন হবে না, তার কারণ হচ্ছে গাইডলাইন স্ট্রাইক পড়লে কখনোই মনিটাইজেশন হয় না। কিন্তু আমার সৌভাগ্য, যেদিন গাইডলাইন স্ট্রাইক পড়লো, যেদিনকে আমি আপনার এই ভিডিও আপলোড করতে চাইলাম, সেদিনকে ভিডিও আপলোডও হলো না। কিন্তু এর পরদিন সন্ধ্যা 7টায় ঠিক আমাকে মেসেজ পাঠালো আপনার যে ইউ আর, অর্থাৎ তুমি আমাদের ইউটিউব একজন পার্টনার। আমি তো খুশিতে একেবারে আশ্চর্য হয়ে গেলাম যে কি ব্যাপার, আমার মনিটাইজেশন হলো, আবার গাইডলাইন স্ট্রাইক হলো। কিন্তু আরেকটি দুঃসংবাদ, সেটা হলো সুসংবাদ দেওয়ার পরপর আমার শুধু দুঃসংবাদ আসছে। এর পরদিন আমাকে একজন বলল যে তোমাকে মিনিমাম 15 দিন তোমাকে এই গাইডলাইন স্ট্রাইক থাকবে এবং তোমাকে তারা ভিডিওগুলো আপলোড করতে দিবে না। আমি ধীরে ধীরে আসলে মন খারাপ করে বসে আছি একদিন দুদিন, যাতে আমার ওই দিনটা আর যাচ্ছে না যে আমি কখন, আমি যেহেতু মনিটাইজেশন পেয়েছি, আমার সব কিছু ওকে, আমার ওই সময়টা আমার কেন জানি যাচ্ছে না যে আমার কেন আমরা আপলোড করতে পারছি না, আমার ভিডিওগুলো এখন ভিউ হবে, আমার টাকা আসবে, সব কিছু মিলে আমি খুব চিন্তায় ছিলাম। এরপর প্রায় 15 দিন পর, খুব কষ্টের দিন গেছে এই কয়েকটা দিন, গত কয়েকটা দিন, 15 দিন পর আমার গাইডলাইন স্ট্রাইকটা ছুটে গেল এবং আমি পরদিন ঠিক সেদিনকেই এর পরদিন আমি ভিডিও আপলোড করলাম। ধীরে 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 আমার এই ভিডিওগুলো এখন আপনার যদিও আগের মতো আমার ভিউটা নেই, তার কারণ আমি শুনেছি এবং গাইডলাইন যেই নিয়মগুলো রয়েছে এতে বোঝা যাচ্ছে যে আমাকে আগামী 3 মাস পর্যন্ত যেই আমার ভিডিওগুলো আগের মতো যে ভিউ হতো এখন আর হবে না, অর্থাৎ আমাকে 3 মাস এটা সাসপেন্ডের মতো করে রাখা হয়েছে, যে যাতে আমি এই ইউটিউব থেকে খুব বেশি পরিমাণে অর্থ উপার্জন না করতে পারি। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে এই গল্পগুলো বলার একটাই কারণ যে যেসব তরুণ তরুণীরা এখন বর্তমানে এই ফেসবুক পেজ এবং ইউটিউবার হয়ে তারা অর্থ ইনকাম করতে চান, আসলে খুব সহজ একটি বিষয়। কারণ আপনি কাজের ফাঁকে ফাঁকে ইচ্ছে করলে অল্প প্রতিদিন যদি 1 ঘন্টা করে কাজ করেন, আমি মনে করি যে আপনি বেশ কিছু টাকা উপার্জন করতে পারবেন ইউটিউব এবং আপনার ফেসবুক থেকে। যদিও আমাদের সময় খুব কম, আমাদের বিভিন্ন কাজে দৌড়াইতে হয়, রাত 10টার পরে বসি, হয়তো আধা ঘন্টা 10 মিনিট 20 মিনিট আলোচনা করি। আসলে এগুলো কোনো কিছুই নয়। যারা এই ইউটিউব এবং ফেসবুক থেকে অর্থ ইনকাম করতে চান, আমি তাদেরকে একটি কথাই বলবো, আপনারা প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করবেন, একটি বড় এবং একটি শর্ট, রিলস এবং শর্ট যেটাকে বলা হয়। তাতে একটি সুবিধা হবে, আপনার ছোট যে ভিডিওগুলো, যেটাকে শর্ট ভিডিও বলে, এই ভিডিওগুলো আপনাকে ওয়াচ টাইম হয়তো খুব বেশি দিতে পারবে না, কিন্তু এই ভিডিওগুলো আপনাকে সাবস্ক্রাইব এনে দেবে। কারণ আমি যতগুলো আমার সাবস্ক্রাইব হয়েছে এই আমার এখন বর্তমানে এই 7 মাস 14 দিনে আপনার সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 2264-র মতো।
70% আপনার সরি 60% আপনার সাবস্ক্রাইব এসেছে এই আপনার ছোট ভিডিও থেকে, যেটাকে শর্ট ভিডিও বলে। আর যে রিলস ভিডিওগুলো, বড় বড় ভিডিও 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, এগুলো ওই 40%। আমি মনে করি যে এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, 24 ঘন্টায় মানুষ ফেসবুক, ইউটিউব নিয়ে মেতে থাকে, প্রত্যেকটা মানুষ ইনকাম করার সুযোগ রয়েছে। প্রতিটা তরুণ তরুণী যারা 24 ঘন্টায় এই মোবাইল নিয়ে বসে থাকে, তাদের একটা সব সুবর্ণ সুযোগ যে তারা কিছু না কিছু ইনকাম করতে পারবে। আমি আপনাদের কাছে এই গল্পটি এই বলার একমাত্র কারণ হচ্ছে যে আমরা যেই সময়টা এই মোবাইল নিয়ে বসে থাকি, এই সময়টা আমরা একটা ইনকামের পথ হিসেবে আমরা এটা নিতে পারি। আপনি যে যেই বিষয়টা ভালো বোঝেন, আপনি যদি কৃষি ভালো বোঝেন, আপনার যদি 4 বিঘা জমি থাকে, 2 বিঘা জমি থাকে, আপনি ধান করতেছেন, ঠিক এটার ভিডিও করে ছেড়ে দেন, দেখবেন ধীরে ধীরে আপনার ঠিক আপনি এই ফসল করছেন, এই ফসল নিয়ে আলোচনা করেন। পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে যেই জিনিসটা নিয়ে আলোচনা করলে মানুষ শুনবে না, সব কথা মানুষ শোনে এখন। আমি অনুরোধ করব যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে আমার পাশে থাকবে। আবারও অনুরোধ করব, আপনি যে যেইভাবে, যে যেখানেই থাকুন না কেন, যে যেইভাবে আছেন, যে অবস্থানে আছেন, সেই অবস্থান থেকে আপনারা এই ইউটিউব, ফেসবুক পেজ নিয়ে আপনারা যদি আলোচনা করেন কিংবা কোনো ভিডিও আপলোড করেন, আমি মনে করি যে নিয়মিত যদি ভিডিও আপলোড করেন 5 থেকে 6-7 মাস কিংবা 1 বছরের ভিতরে ইনশাল্লাহ আপনি মনিটাইজেশন পাবেন। তবে একটি জিনিস, কাউকে আপনি কাউকে ফলো করবেন না, আপনি কারো ভিডিও আপলোড করবেন না, তাহলে দেখা যাবে যে কপিরাইটস আইনে আপনার এই ইউটিউব চ্যানেলটি কিংবা ফেসবুক যে পেজ, আপনি মনিটাইজেশন পাবেন না, কখনো পাবেন না। তার কারণ আপনি যা ভালো বোঝেন আপনি সেটাই করুন, আপনারটাই আপনি করুন, আপনি কাউকে ফলো করার কোনো প্রয়োজন নেই। আমি আবার অনুরোধ করব, যারা আজকে আমার এই ভিডিওটি দেখেছেন সকলকে অনুরোধ করব যে আপনারা কখনোই কাউকে ফলো না করে আপনি নিজেকে নিজে ফলো করুন এবং নিজে নিজেকে নিজেই একটি কন্টেন্ট ক্রিয়েট করে আপনার ভিডিওতে আপলোড করুন। দেখবেন যে নিশ্চিত, আমি নিশ্চিত আছি যে আপনার যদি সাহস থাকে, আপনার যদি সেই সামর্থ্য থাকে এবং আপনার যদি সেই এই ভিডিও করার মতো যদি ক্ষমতা থাকে, সুন্দর সুন্দর ভিডিও করে আপনার আপলোড দিলে আমি আশা করি আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন খুব অল্প সময়ে। ধন্যবাদ সবাইকে।